কেউ সামনে থাকেন না। মামা
মাহফুজ, এই ডাইনে ডাইনে, বাস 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 বাস
না না করে না, যেভাবে যান।
জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সালে আঠাশে অক্টোবরে মানবতা বিরোধী যে কর্মকাণ্ড পরিচালনা করা হয়েছিল, আমাদের ভাইদেরকে রাস্তায় প্রকাশ্যে লগি বৈঠা দিয়ে যে নির্বিচারে হত্যা করা হয়েছিল, তার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ। আজকের এই সমাবেশে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর পল্টন ট্র্যাজেডি দিবস উপলক্ষে আজকের এই বিশাল সমাবেশ, উত্তর সমাবেশে বিশাল মিছিল উত্তর সমাবেশ বিশাল মিছিল উত্তর সমাবেশের সম্মানিত বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন শাখা পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত কর্মী বাহিনী, সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সংগ্রামী ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ঢাকাবাসী, আপনারা জানেন দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় ন্যাক্কারজনক মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করেছে এই বর্তমান সরকার বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর মানবতা বিরোধী অপরাধের মধ্য দিয়ে যে কার্যক্রম শুরু করেছিল, সেই অপরাজনীতি, সেই অপসাংগঠনিক কর্মকাণ্ড, সেই সন্ত্রাসী কর্মকাণ্ড এখনো বাংলাদেশে চলমান রয়েছে। দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর তারা রাজনৈতিকভাবে এই হত্যাকাণ্ড করেছিল, আর তারপর তারা অন্যায়ভাবে ক্ষমতায় এসে সরকার পরিচালনা করে তারা গুম খুনের মাধ্যমে সেই অপরাজনীতির ধারা তারা এখন অব্যাহত রেখেছে। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই যে মানবতা বিরোধী অপরাধের বিচারের ট্রাইব্যুনাল আপনারা করেছিলেন, এই বাংলাদেশের বিশ কোটি মানুষ আগামী দিনে কেয়ারটেকার সরকারের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন করে জনগণের সরকার প্রতিষ্ঠিত করার মধ্য দিয়ে মানবতা বিরোধী অপরাধের বিচার এই ট্রাইব্যুনালেই করা হবে ইনশাআল্লাহ। আপনারা ক্ষমতায় আসার পর আপনাদের বিরুদ্ধে দায়ের করা মামলা আপনারা প্রত্যাহার করে নিয়ে নিশ্চিন্তে আছেন মনে করেছেন, নিশ্চিন্তে থাকতে পারবেন না। এদেশের জনগণের আদালতে আপনাদেরকে আবার আসামির কাজ করে যেতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের নেতৃবৃন্দকে উনিশশো একাত্তর সালের ঘটনায় সম্পূর্ণ অন্যায়ভাবে মিথ্যা অপবাদ দিয়ে সুপিরিয়র রেসপন্সিবিলিটির কথা বলেছেন। আমরা সুপ্রিয় সুপ্রিয় রেসপন্সিবিলিটি হিসাবে লগি বৈঠার নির্দেশদাতা যিনি দিয়েছিলেন তাকে এই সরকার আগামী দিনের আদালতে হাজির করে বিচার করবে। লগি বৈঠার নির্দেশদাতা সরকার আপনারা পার পাবেন না, আপনাদেরকেও জনগণের আদালতে বিচার করা হবে।
শহীদ সাইফুদ্দিন, মাসুম ভাই, শিপন, মুজাহিদ, জসিমকে সাপের মতো পিটিয়ে হত্যা করে গোটা বাংলাদেশকে মানবতার চিত্রে, বিশ্ব মানচিত্রে যে সন্ত্রাসী সংগঠন হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগ পরিচিতি পেয়েছে, এই সন্ত্রাসী আওয়ামী লীগকে এই দেশের মানুষ আর ক্ষমতায় দেখতে চায় না। তাই সংগ্রামী ভাই বোন বন্ধুগণ, একটা গণতন্ত্রের জন্য, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য সেই দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরের খুনিদের বিচারের পর আজকে আমরা তাদের বিচারের জন্য আরেকটা নতুন তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন করে সরকার গঠন করে তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে। সংগ্রামী ভাই বোন বন্ধুগণ, আসুন আগামী দিনের এই সরকার পতনের আন্দোলনে বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে কোন ষড়যন্ত্র সফল হয় নাই, সফল হচ্ছে না, সফল হবে না। জামাত ইসলামী ছিল, জামাত ইসলামী আছে, জামাত ইসলামী থাকবে। আগামী দিনে সেই আন্দোলনে আপনাদের সকলকে রাজপথে ভূমিকা পালনের উদাত্ত আহ্বান জানিয়ে দুই সালের দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর খুনিদের গ্রেপ্তার করে বিচারের কাঠ করানোর জন্য নতুন সরকার প্রতিষ্ঠা করা ছাড়া আমাদের আর কোন উপায় নেই। সেই আন্দোলনে সকলকে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আজকের কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করা হচ্ছে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।